গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন ভিউয়ার্স, একটি কুকুর যখন সুস্থ সবল যৌবনপ্রাপ্ত থাকে তখন তার চেহারাটা কত সুন্দর থাকে, কত চমৎকার দেখাচ্ছে। আর দেখুন, বয়স বাড়ার সাথে সাথে তার সৌন্দর্য কমে গেছে, গায়ের লোমগুলো উঠে গেছে, অসুস্থ, সে এখন আর চলাফেরা করতে পারে না। ভিউয়ার্স, এরকম করতে করতে আমরা অনেক সময় ভুলে যাই, যখন আমাদের গায়ে শক্তি থাকে, এই পরিবেশে যখন গায়ে শক্তি থাকে, রূপ থাকে, যৌবন থাকে, তখন ধরাকে সরা জ্ঞান মনে করি, সকলকে তুচ্ছ জ্ঞান মনে করি। কিন্তু আমরাও সকল প্রাণী একসময় এইরকম পর্যায়ে যাবে, এরকম পর্যায়ে যাবে, গিয়ে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাই আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে মেসেজ দিতে চাই, আপনারা অন্যায়মূলক, অপরাধমূলক, এই যৌবন বয়সে অপরাধমূলক, অন্যায়মূলক কাজ থেকে বিরত থাকুন, নিজেকে ভালো রাখুন। দেখুন, এর পাশে শুয়ে আছে নাম না জানা কিছু অচেনা ব্যক্তি। আমাদের শেষ পরিণতি এটাই। ভিউয়ার্স, আমরা সুস্থ থাকতে, ভালো থাকতে আমাদের পরপারে যাবার কাজগুলো করে ফেলব। আমাদের যে যার ধর্ম থেকে ধর্মীয় বিধি রীতিনীতি মেনে চলব। ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের এই ভিডিও দেখার জন্য। সে সাথে like, comment, share করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।